জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, নবম খণ্ড। Manus Howa Proyojan'। সততা ও সংযম ব্যতীত মানুষ কখনো মানুষ হয় না, আর দেশও কখনো মানুষের দেশ হয় না। যেখানে মানুষেরা সব খাঁটি মানুষ, সে দেশই মানুষের দেশ। আমরা চাই এদেশ মানুষের দেশ হোক, কিন্তু নিজেরা করব কুকুরের জীবনযাপন। আত্মকলহকেই ধর্ম করে নেব। এ দেশ কি করে মানুষের দেশ হবে? বারো রাজপুতের তেরো হাঁড়ি হবে, সাতজন নেতার আটটা দল হবে। নিজেরা কেউ নিজেদের কর্তব্য পালন করব না, অপরের শুধু কর্তব্যের ত্রুটি প্রদর্শন করে বেড়াবো। এ দেশকে কেন লোকে মানুষের দেশ বলবে? এদেশকে মানুষের দেশ করতে হলে দল গঠনের চেষ্টার চেয়ে, সম্প্রদায় পুষ্টির চেষ্টার চেয়ে নিজেদিগকে মানুষ করার চেষ্টা প্রবলতর হওয়া প্রয়োজন। Hariomm.